Saudi আরবে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়ার ১১ দিনেও প্রবাসী আরমানের মরদেহ পায়নি পরিবার। এ নিয়ে ফেনী সদর উপজেলার বালিগাঁও ইউনিয়নের চরমধুয়াই গ্রামের গোলবক্স ভুইয়াবাড়ির মোহাম্মদ উল্লাহ ছেলে আরমান হোসেনের পরিবারে চলছে শোকের মাতম। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত বছরের সেপ্টেম্বরে কাজের জন্য Saudi Arab যান আরমান হোসেন। ৬ বোন ২ ভাইয়ের মধ্যে সবার ছোট ছিলেন তিনি। প্রবাসে যাওয়ার পর কিছুদিন শ্রমিক হিসেবে কাজ করে কাগজপত্র ঠিক করতে না পেরে পালিয়ে অন্য জায়গায় কাজ করতে থাকেন আরমান। তারই মাঝে গত ১০ মে হঠাৎ নাকে মুখে রক্তক্ষরণ শুরু হলে এই সৌদি প্রবাসীকে দেশটির রাজধানী রিয়াদের একটি হাসপাতালে ভর্তি করায় অন্য বাংলাদেশিরা। সেখানে তিনি ১ মাস ৫ দিন আইসিইউতে চিকিৎসাধীন থেকে গত ১৫ জুন মারা যান। তার গ্রামের এক বিএনপি নেতা জানান, আরমান তার জ্যাঠাতো ভাইয়ের ছেলে। দীর্ঘদিন Saudi আরবে চিকিৎসাধীন থাকার পর ১৫ জুন তার মৃত্যুর খবর শোনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানান, সে সৌদিতে অবৈধ থাকায় নিজ খরচে মরদেহ দেশে আনার ব্যবস্থা করা হচ্ছে। সেখানে সৌদি প্রবাসী সাইফুল, কামরুল, বিএনপির আব্দুল হালিম, আমজাদ হোসেন ও আরমানের বাড়ির শাহ আলমের প্রচেষ্টায় মরদেহ দেশে আনার কাজ চলছে। আর্থিক সমস্যার কারণে মরদেহ দেশে আনতে বিলম্ব হচ্ছে বলেও জানান তার স্বজনরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।